এখন আমরা নিচতলায় আসলাম। সাধারণ মানুষ কিভাবে যায়, এই যে এখানে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ঘুমিয়ে আছে। প্রচন্ড শব্দ, তাই আমরা কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারছি না। এখন আমরা দেখবো রুম নেই। এই আমরা এখন প্রথম শ্রেণীর কেবিনের দিকে যাচ্ছি। এটা সেকেন্ড ফ্লোরের ফ্রন্ট সাইডটা। এখান থেকে আসলে যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটা যে এত মনোমুগ্ধকর, যেটা হয়তো না দেখলে বোঝা যাবে না। আজকে সানসেট ওয়েদার এত সুন্দর যা আসলে বলে বোঝানো যাবে না। আমরা যাচ্ছি এখন আমাদের ফ্লোরের দিকে। আমাদের রুমটা হচ্ছে D216। রুমটা খোলা হচ্ছে, এখন আমরা রুমের দিকে ঢুকবো। এটা আমাদের রুম, দুইটা বেড আছে আমাদের দুজনের জন্য, দুইটা ফ্যান। আর যেহেতু রিভার সাইড রুম, তাই আমরা জানালা খুললেই খুব সুন্দর করে ওয়েদারটা উপভোগ করতে পারবো। তাহলে আজকে আমরা এই পর্যন্তই রাখি, ওয়েদারটা উপভোগ করি। Good bye.